কি কি রোগের চিকিৎসা করছেন একটু কি বলা যাবে?
হ্যাঁ, হার্টের, অ্যাজমার, হাই প্রেশার, কিডনির সমস্যা। টাকা পয়সা লেগে কত কি।
আমার আঙ্কেল কি করে? আঙ্কেল কি?
কাম করে মানুষের বাড়ি, দিনের মজুরি।
সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ রোদ বৃষ্টির মধ্যে আসলাম এক চাচিমার বাড়িতে, চাচিমাকে দেখতে। শুনলাম চাচিমা অনেক অসুস্থ, অনেক দিন ধরে অসুস্থ। তাই চাচিমাকে দেখবো, চাচিমার সুখ দুঃখের গল্প আমি শুনবো এবং আপনাদের শোনাবো। আকাশে মেঘ, বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে চলে আসলাম। আসুন আমাদের সাথে। চাচিমা, বাড়িতে আইছেন? ভিতরে আসবো? তো প্রিয় দর্শক বন্ধু, আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পাশে কি বসবো?
বসো।
কি কেমন আছেন?
বেটারে যা আছে ইয়ান আল্লাহ যে আল্লাহ রাখছে ইয়ালে হাজার শুকর।
আপনার কি হয়েছে একটু বলেন তো?
আমার বাপ আজ 3 বছর ধরে অসুখ, এক পায়ে গা হাত পা পানি ধরে, হার্টের সমস্যা, অ্যাজমা, কিডনির সমস্যা। এই ডাক্তারে দেখাতে দেখাতে আর টাকা পয়সা নেই।
আপনার পাও তো দেখতেছি হলো একবারে চারিদিকে মানে পানিতে ফুলে গেছে।
হ্যাঁ, একবারে ফোলা।
এটা কতদিন? এই 3 বছরই?
3 বছর 4 মাস ধরে ফুল হয়েছে, কমে যায়, হয়েছে কমে যায়, এখন আবার একবারই কমতেছে না।
ডাক্তার দেখান নাই?
ডাক্তার দেখাই আর কত দেখাবো, আর দেখার কি নেই, টাকা পয়সা নাই। আমি যা 2-4 না কামাই করে এই পেটের ভাত, এই ডাক্তারের কত আর দেখাবো।
ডাক্তার কি বলে যে হয়তো চিকিৎসা হলে ভালো হয়ে যেতে পারে নাকি?
ডাক্তার কয়, আমি ডাক্তারের কাছে আর টাকা পয়সা আর কত দেবো, আর টাকা পয়সা নাই বাবা, টাকা পয়সা শেষ, টাকা পয়সা লেগে কত কি।
আমার আঙ্কেল কি করে? আঙ্কেল কি?
কাম করে মানুষের বাড়ি, দিনের মজুরি।
ও আচ্ছা, মানে চিকিৎসা করতে অনেক প্রবলেম হচ্ছে।
হ্যাঁ, চিকিৎসাতে অনেক প্রবলেম, অনেক টাকা লাগবে, এত টাকা করলে পাবো?
প্রতিদিনই কি ওষুধ খাইতে হয়?
হ্যাঁ, প্রতিদিনই এবেলা বেলা খাইতে হয়।
মানে একসাথে শুনলাম তো অনেকগুলা রোগ।
অনেক রোগ দিছে আমাকে আল্লাহ, আমাকে এত ই দিছে, রোগ দিছে আল্লাহ, দুনিয়াতে লিবি কি বাঁচাবি আল্লাহ জানে।
আন্টি, মানে টেনশন করেন না, কষ্ট পাবেন না, আল্লাহ মানে অসুখ ভালো হয়ে যাবে, দোয়া করি, মানে ঠিক হয়ে যাবে সবকিছু।
আল্লাহ, টেহা লাগে বাপরে, টেহা লাগে, টেহা করলে ভাই, টেহারও মরতেছি।
না, যা শুনলাম হয়তো এতদিন ধরে চিকিৎসা ঠিক মতন করতে পারতেছেন না।
চিকিৎসা মানে করে রয়েছি।
আপনার নাই ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে থাকলে গরিবের ছেলে মেয়ে আর কি করবি? গরিব একে বড় লোক, বড় লোক ছেলে মেয়ে দিল, ওই দিলি 2-1 হাজার টাকা, 500 টাকা, টাকা 10,000 20,000 করতে পাই, এত টাকা করতে পাবো?
আমরা শুনলাম যে এরকম একটা চাচিমা আছে অনেকদিন ধরে অসুস্থ, তাই খুঁজতে খুঁজতে আপনাদের বাড়িতে আসলাম আপনার কথা শুনতে।
এত ভালো হইলে দয়া হয়েছে, দয়া হয়ে যদি পারো তো তাহলে কিছু দিও।
হ্যাঁ, অবশ্যই আপনার কাছে আইছি, অবশ্যই আমার পক্ষ থেকে আপনাদের কিছু দেবো, এই জন্য আপনার কাছে আইছি।
আল্লাহ জানি তোমার জানি বাচ্চা জানি দেওয়ার মতো সুস্থ থাকে, দিও কিছু।
দোয়া করবেন আমার জন্য। সকালে খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া হয়ে পাইনি তো, পেট মেট ফুলিয়ে রেখেছে পানি বেশি খেয়ে পাইনি, ওই 2-1 কারা ভাত মাত খেয়ে পারি এই।
খাইতে পারেন না? মানে আজকে 3 বছর এইরকম ভাবে আইছেন?
হ্যাঁ, এরকম ভাবেই ওই খাই কিছু 2-3 কারা ভাত খাই, কি যে এখন কোন দেয় যাচ্ছে এখন গোটা দিয়ে খাই।
এটাই
এইটা
আপনার মুখটুকু তো ফুলে গেছে।
হ্যাঁ, মুখটুকু বাপরে ফুলিয়ে ইয়ে গেছে, এই মুড়ে বেশি ফেলে আরো।
আপনার মানে কোন রোগটা সবচেয়ে বেশি প্রবলেম হচ্ছে, মানে এইটার জন্য হয়তো আপনি চলাচল করতে পারতেছেন না, কষ্ট হচ্ছে?
কষ্ট বাপরে, সবই চলাচল বেশি সবই। এই যখন হাত পা পর্যন্ত নটা পানি কামড়ায়, কুটুর কুটুরে কামড়ায় সেখন এই দাও।
একটু কি আপনার একটু কি পায়ে কি একটুই দেওয়া যাবে, দেখা যাবে পাওটা? ব্যথা আছে?
হ্যাঁ, টিভি দিলে ব্যথা।
টিভি দিলে ব্যথা লাগে।
হ্যাঁ
টিভি দিলে দাবে যাচ্ছে, আবার ফুলে যাচ্ছে।
হ্যাঁ,
যাই,
একবারে একবারে
নামাজ কালাম পড়বেন, আল্লাহর নামাজ কালাম পড়বেন, দোয়া করবেন, মোনাজাতে সবকিছু ঠিক হয়ে যাবে। আমরা আইছি আমাদের আপনাকে দেখতে, বিশেষ করে দেখেন বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে আপনার কাছে আইছি।
দয়া হয়েছে, ভালো হয়েছে।
শুনলাম যে এরকম সে অসুস্থ, চলতে পারতেছে না ঠিক মতন, এই জন্য আসলাম আপনাকে দেখতে।
আল্লাহ জানি তোমার বাঁচা রাখে জানি। বাথরুমে যাই পাইনি বাপরে, ও চির কাটা চির এনে দিছে ঘরের ভিতরে।
কোনটা? এইটা?
হ্যাঁ ওইটা।
হ্যাঁ, মানে ঘর বাইরেও তো দেখতেছি মানে কি যেন পুরাতন, অনেকদিন আগে করছে।
হ্যাঁ, এতদিন না হইলাম না যে টেয়া পয়সা মোর ডাক্তার, মোর ডাক্তার, ডাক্তার খালি ডাক্তার।
আচ্ছা আম্মা,
হ্যাঁ
কষ্ট পায় না, আপনার কষ্টের কথা শুনে মানে কি বলবো, আমার মানে খারাপ লাগতেছে। আসলে আপনি চিকিৎসা কি কি রোগের চিকিৎসা করছেন একটু কি বলা যাবে?
হ্যাঁ, হার্টের, অ্যাজমার, হাই প্রেশার, কিডনির সমস্যা, এই কক্টর চিকিৎসা 3 বছর।
চিকিৎসায় কতদিন ধরে করতেছেন? এই 3 বছর। মানে এই 3টা রোগেরই কি প্রতিদিন ওষুধ খাইতে হয়?
হ্যাঁ, প্রতিদিনই, না খেলে আরো বেশি হয়ে যায়।
মাঝে মধ্যে ডাক্তারের কাছে যান?
হ্যাঁ যাই, রাজশাহী গেছিলাম 3 বার। আর প্রতি ওষুধ ফুরিলে ডাক্তার কাছে জানা লাগে।
ডাক্তারের কাছে যাওয়া লাগে।
আর এই
ওষুধ কি ঠিক মতন খাইতে পারতেছেন?
হ্যাঁ, ওষুধ খাবো করে, এই যে কাম ধরে গেছে, কাম হয়ে আসলে আবার ওষুধ কিনবো না। ঠিকভাবে তো খেতে পারি না, ঠিকভাবে খালি পরে ভালো হয়ে যায়, কমে যায়।
তো প্রিয় দর্শকবৃন্দ, হয়তো আমার চাচি আম্মার পাশে যদি আপনারা থাকেন, হয়তো আমার চাচি আম্মা সুস্থ হয়ে যাবে। আমার চাচি আম্মা দেখেন, সে ঔষধ খাবে, তার হাজবেন্ড আমার আঙ্কেল মাঠে কাজ করে, সে এই রোগের, এই 3টা রোগের ঔষধ সে কিনে চলাতে পারবে না। এখন তো জানেনই যে দেশের কি অবস্থা, জিনিসপাতির কেমন দাম। আসলে আপনারা যেমন চাচিমার পাশে থাকেন, তাহলে চাচিমা হয়তো আমাদের মতন আপনাদের মতন চলাচল করতে পারবে। আসলে আপনারা কি বলবো, আপনারা গরিব অসহায় অসুস্থ মানুষের পাশে থাকবেন, এটাই। চাচিমা আইসি, আপনাকে দেখলাম, আপনার কথা শুনলাম, আপনি টেনশন করেন না, রেজেকের মালিক আল্লাহ, একভাবে না একভাবে আপনি দিন যাবে, আপনি সুস্থ হয়ে যাবেন। আমার পক্ষ থেকে আমি যেটুকু আপনাকে দিতে পারি সেটুকু দিয়ে যাই। এর পরবর্তী আবারও আপনার কাছে আসবো।
আচ্ছা, তোমার আল্লাহ বাঁচা রাখুক, তোমরা দেখাও, তোমরা 10 জনের কাছে শুনি দিবে আমাকে, এই এলাকার লোক শুনবে যে লোকটা আসলে মিথ্যে কথা কইল না কি কইল তা তো শুনবে।
হাঁটাহুটা করতে পারেন না, চলাচল করতে পারেন?
ও লাঠি আছে, লাঠি নিয়ে একটু এই খালি বাড়ি দিই, ফাঁকে দেন না।
এখন কি একটু এখানে নামতে পারবেন?
হ্যাঁ, না বেরো না।
একটু নামেন তো দেখি তো কিভাবে, আস্তে করে নেবেন। হ্যাঁ, হাঁটা ওটা খুব প্রবলেম। হ্যাঁ
হ্যাঁ, হাঁটা কম, হাঁটতে পারিনি তো।
ঠিক আছে আন্টি, তাহলে বসেন, এখানে বসেন। হ্যাঁ এখানে এখন বসেন, আমি বসলাম, আপনার পাশেই বসলাম।
বসো। তুমি তো বেটার লাহানি, তুমি কি আর কি বড় হয়েছ?
হ্যাঁ এরকমই আমার বয়সের কথা হবে। আমার পক্ষ থেকে আন্টি চাচি আম্মা আপনাকে 1000 টাকা দিলাম, রাখেন, ওষুধ কিনে খায়েন। হ্যাঁ আসছি অনেক দূর থেকে, আবার বাড়িতে যাইতে হবে। টেনশন করবেন না, নামাজ কালাম পড়বেন, ঠিক হয়ে যাবে সব কিছু।
আচ্ছা বাবা, তোমরা বেঁচে থেকে বাপ, আমার দেওয়ার মতো
ঠিক আছে আন্টি, সমস্যা নাই, আমি আপনার ছেলের মতন আপনি দেখবো, আবারও আপনার কাছে আসবো। দোয়া করবেন আমার জন্য, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি সারা জীবন, যেন আমার যতদিন বেঁচে থাকি আমি যেন মানুষের পাশে থাকতে পারি।
আচ্ছা, বেঁচে থাকো, আসো আসে আমাকে দেখে যায় আমাদের সাথে।
ঠিক আছে আন্টি, আজকে আপনার বাসাটা চিনে গেলাম। ঠিক আছে, তাহলে আজকের মতন আসি। হ্যাঁ, থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।